মাত্র ছয় টাকা পঁচাত্তর পয়সা, মাত্র ছয় টাকা পঁচাত্তর পয়সা একশো গ্রামের Sharif chicken egg stick noodles, একেবারে সতেজ টাটকা পুষ্টিকর। প্রতি পিস নুডলসের সঙ্গে থাকবে একটা ইয়াম্মি স্বাদের মশলা ফ্রি, ওপেন চ্যালেঞ্জ। বিগত পাঁচ বছরের মধ্যে কোনোদিন আপনারা এই দামে নুডলস কিনেন নাই, আমরা দিচ্ছি। কেন দিচ্ছি? দুইটা কারণে দিচ্ছি। দিচ্ছি না, দিব, পাঁচ দিনের জন্য দিব। পাঁচ দিনের জন্য এই দামে মাল বুকিং করতে পারবেন, সরাসরি ফ্যাক্টরি থেকে মাল নিতে হবে। কোন পাঁচ দিন নিতে পারবেন, কত টাকার মাল নিতে হবে আপনাদেরকে এই ভিডিওটিতে জানিয়ে দিব। আপনারা অবশ্যই আমাদের ভিডিওর সঙ্গে থাকেন এবং তার সঙ্গে শ্যামাই নিতে পারবেন আপনারা দেশের সর্বনিম্ন প্রাইজে সরাসরি ফ্যাক্টরি থেকে। আপনারা নুডলসগুলো নিতে পারছেন মাত্র ছয় টাকা পঁচাত্তর পয়সায় নিতে পারবেন। আপনারা জানেন যে আমাদের একশো গ্রামের প্রতি প্যাকেট নুডলসের ফ্যাক্টরি প্রাইস হচ্ছে একশো আশি টাকা কার্টুন, প্রতি পিসের দাম পড়ে ষাট টাকা পঞ্চাশ পয়সা। প্রতি পিসের দাম পড়ে হচ্ছে ষাট টাকা পঞ্চাশ পয়সা। আপনাদের আমরা এখন দিচ্ছি টেন পার্সেন্ট ডিসকাউন্ট করে দিব পাঁচ দিনের জন্য, অর্থাৎ একশো আশি টাকা প্রতি পিস নুডলসের কার্টুন আপনারা পাবেন মাত্র একশো বাষট্টি টাকায়, ছয় টাকা পঁচাত্তর পয়সায় পাবেন পাঁচ দিনের জন্য, ছয় টাকা পঁচাত্তর পয়সায় পাবেন পাঁচ দিনের জন্য। কেন দিচ্ছি? আমরা বারবার বলছি যে বাজারে গতানুগতিক যে নুডলসগুলো বিক্রি হচ্ছে তার থেকে আমাদের এই নুডলসের ময়দা, আমাদের এই নুডলসের স্বাদ, আমাদের এই নুডলসের মশলা অনেক অনেক ভালো হবে। বাজারে তো আপনাদেরকে আটা দিয়ে নিম্নমানের ময়দা দিয়ে নুডলস বানিয়ে দেয়, আপনারা বিক্রি করেন। আমাদের এই নুডলস একবার যেখানে বিক্রি করবেন দ্বিতীয়বার সেখানে কাস্টমার চেয়ে নিবে মশলার জন্য আর মানের জন্য। আমি যতই বলি না কেন আপনারা তো বিশ্বাস করবেন না। একবার যদি নেন, একবার যদি বিক্রি করেন, একবার যদি নিজে খান, আপনি এখন যেটা বিক্রি করেন সেটা যদি খান আর আমাদেরটা যদি খান, তাহলে বুঝতে পারবেন যে ওই নুডলসটার সাথে এই নুডলসটার পার্থক্য কি আছে। এইটা জানাবার জন্য পাঁচ দিনের জন্য ডিসকাউন্ট দিছি। সর্বোচ্চ আমরা বিশ জনকে মাল দিতে পারবো পাঁচ দিনের জন্য। আমরা বুকিং নিব, পাঁচ দিন বুকিং নিব, বিশ জনকে মাল দিতে পারবো দশ দিনের মধ্যে, অর্থাৎ দশ দিনের মাল আমরা দিতে পারবো। আর একটা কারণ আছে, আমরা এই যে কারখানাতে এখন যে মাল প্রোডাকশন করছি, আমরা চাইলে এর থেকে দ্বিগুণ মাল প্রোডাকশন করতে পারি। তো আমাদের যদি সেলস বেড়ে যায় তাহলে আমাদের উৎপাদন কস্ট আরো একটু কমে আসবে। তো উৎপাদন কস্ট কমে আসলে আমরা রেগুলার প্রাইসটাও একটু কমিয়ে দিতে পারবো। তো অ্যাকচুয়ালি আমরা কতটুকু কমাতে পারবো, আমরা নুডলস আপনাদের চাহিদা কতটুকু হবে, এই জন্য আমরা টেন পার্সেন্ট ছাড় দিয়ে দিলাম। আমরা টেন পার্সেন্ট প্রফিটও করি না, টেন পার্সেন্ট পাঁচ দিনের জন্য ছাড় দিয়ে দিলাম। কারা পাবেন এই ছাড় আর কবে কবে পাবেন? সর্বনিম্ন নুডলস নিতে হবে পঞ্চাশ হাজার টাকার, সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে হবে। আপনি গাড়ি করে এক গাড়ি মালও নিতে পারেন, অথবা যদি ট্রান্সপোর্টে নেন আমরা ট্রান্সপোর্টে পৌঁছে দিব। ট্রান্সপোর্টের ভাড়া আপনার, মালের দাম পড়বে ছয় টাকা পঁচাত্তর পয়সা, চব্বিশ পিসের দাম পড়বে একশো বাষট্টি টাকা। আমরা মাল দিব বস্তায়, বস্তায় প্রতি বস্তায় থাকবে হচ্ছে দুইশো চল্লিশ পিস। যারা কার্টুনে নিতে চান আপনাদের প্রতি কার্টুন প্রতি আরো বারো টাকা বেশি দিতে হবে যদি কার্টুনে নিতে চান। যারা কার্টুনে নিতে চান কার্টুন প্রতি আরো বারো টাকা বেশি দিতে হবে। যদি আপনি মালটা কার্টুনে নিতে চান তাহলে আরো বারো টাকা আমাদেরকে বেশি দিতে হবে।
এই নুডলসগুলো আপনারা নিতে পারবেন মাত্র পাঁচ দিনের জন্য বুকিং করতে পারবেন। কিভাবে বুকিং করবেন? তেইশ তারিখ থেকে, তেইশে নভেম্বর থেকে আঠাশে নভেম্বর, তেইশে নভেম্বর রবিবার, চব্বিশে নভেম্বর সোমবার, পঁচিশে নভেম্বর মঙ্গলবার, ছাব্বিশে নভেম্বর বুধবার, সাতাইশে নভেম্বর বৃহস্পতিবার। তেইশে নভেম্বর থেকে সাতাইশে নভেম্বর পর্যন্ত এই পাঁচ দিন আপনারা বুকিং করাতে পারবেন টেন পার্সেন্ট টাকা দিয়ে। আপনি পঞ্চাশ হাজার টাকার মাল যদি বুক করান, পাঁচ হাজার টাকা দিয়ে বুক করাতে পারবেন। আপনি যদি দুই লক্ষ টাকার মাল বুকিং করান, বিশ হাজার টাকা দিয়ে বুকিং করাতে পারবেন। কবে মাল পাবেন? যেদিন মাল বুকিং করাবেন সেদিন আমরা বলে দিব। দশ দিনের মধ্যে আমরা ডেলিভারি দিয়ে দিব, দশ দিনের মধ্যে ডেলিভারি দিয়ে দিব। আমরা পাঁচ দিন বুকিং নিব, সর্বোচ্চ পঞ্চাশ জনকে বুকিং নিতে পারবো মাল। কারণ আমরা জানি যেই প্রাইস দিয়েছি এই প্রাইসে সারা বাংলাদেশে যারা নুডলস বিক্রি করে সবাই হুমড়ি খেয়ে পড়বে নুডলস কেনার জন্য। মিনিমাম পাঁচশো কাস্টমার হুমড়ি খেয়ে পড়বে নুডলস কেনার জন্য। আমরা তো আর পাঁচশো কাস্টমারকে দিতে পারবো না, দিতে পারবো সর্বোচ্চ পঞ্চাশ জন কাস্টমারকে দিতে পারবো। আবারও বলছি, একশো গ্রামের প্রতি প্যাকেটের দাম নিব ছয় টাকা পঁচাত্তর পয়সা মাত্র। প্রতি কার্টুনের দাম হিসাব করলে চব্বিশ পিসের দাম পড়বে হচ্ছে একশো বাষট্টি টাকা। ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, এখনই আপনি চাইলে বুকিং করতে পারবেন না। আপনার ইনফরমেশন দরকার হলে আপনি এখন মোবাইল নাম্বারে আপনি ফোন করে ইনফরমেশন নিতে পারেন। বুকিং দিতে আপনি সরাসরি ফ্যাক্টরি অফিসে যেতে হবে অথবা আমাদের ঢাকা হেড অফিসে আসতে হবে। বুকিং করতে পারবেন হচ্ছে, আমি আবারও বলে দিচ্ছি, তেইশ তারিখ রবিবার থেকে বুকিং শুরু হবে, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ নভেম্বর পর্যন্ত এই পাঁচ দিন আপনারা বুকিং করাতে পারবেন। সর্বোচ্চ পঞ্চাশ জন বুকিং করাতে পারবেন। মাল কিনতে পারবেন ছয় টাকা পঁচাত্তর পয়সায় নুডলস। আর সেমাই কত কিনতে পারবেন? সেমাই কিনতে পারবেন হচ্ছে সেমাই কিনতে পারবেন হচ্ছে একশো চুয়াল্লিশ পিসের, আপনার হচ্ছে কার্টুন থাকবে হচ্ছে বস্তা থাকবে একশো চুয়াল্লিশ পিসের বস্তা কিনতে পারবেন প্রতি পিস মাত্র ষাট টাকা আটানব্বই পয়সায়। মাত্র ষাট টাকা আটানব্বই পয়সায় সেমাই কিনতে পারবেন। একশো চুয়াল্লিশ পিসের বস্তা কিনতে পারবেন এগারোশো পঞ্চাশ টাকায়। সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে হবে, এরপরে ট্রান্সপোর্ট ভাড়া আপনাদেরকে আলাদা করে দিতে হবে। আর যদি ট্রাক পাঠান তাহলে ট্রাকে করে আমরা ডেলিভারি করাই দিব। তো সারা বাংলাদেশে এই শ্যামাইটাও বুকিং করাইতে পারবেন পাঁচ দিন, তেইশ নভেম্বর থেকে সাতাশ নভেম্বর। আর নুডলসটাও বুকিং করাইতে পারবেন পাঁচ দিন, তেইশ নভেম্বর থেকে সাতাশ নভেম্বর। সেমাই বুকিং করাইতে পারবেন ষাট টাকা অষ্টানব্বই পয়সায়, আর নুডলস বুকিং করাইতে পারবেন ছয় টাকা পঁচাত্তর পয়সায়। একশো চুয়াল্লিশ পিসের প্রতি বস্তা সেমাই কেনা পড়বে এগারোশো পঞ্চাশ টাকা বস্তা, আর নুডলস কেনা পড়বে হচ্ছে ষাট টাকা ছয় টাকা পঁচাত্তর পয়সা। চব্বিশ পিসের কার্টুন হিসাব করলে চব্বিশ পিসের দাম পড়বে আপনার একশো বাষট্টি টাকা। কার্টুনে যারা নিতে চান কার্টুনে নিতে পারবেন। কার্টুন প্রাইস হচ্ছে বস্তা প্রাইজের থেকে বারো টাকা করে বেশি দিতে হবে। সবাই ভালো থাকবেন। যারা বুকিং করাতে চাচ্ছেন দ্রুত ভিডিওটি শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিন। তেইশ তারিখ থেকে আঠাশ তারিখের মধ্যে আপনারা বিগত পাঁচ বছরেও পান নাই সেই দামে আপনারা নুডলসগুলো বুকিং করাতে পারবেন। সবাই ভালো থাকবেন। শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল পক্ষ থেকে একবার এই নুডলসগুলো কিনে বিক্রি করে এবং আপনি নিজে খেয়ে যাচাই করার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, উনত্রিশ বাই পাঁচ, K M Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত চার অথবা শূন্য এক সাত এক শূন্য ছয় পাঁচ দুই সাত শূন্য সাত অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত নয়।